ফেসবুক হচ্ছে প্রতিটি মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ফেসবুকের পাসওয়ার্ড অনেক সময় ভুলে যায়, আমরা আমাদের শখের আইডিগুলো কিন্তু হারিয়ে ফেলি। আপনি কিন্তু সেই ভুলে যাওয়া পাসওয়ার্ড খুব সহজে চোখের পলকে বের করে নিতে পারবেন যে কী ছিল পাসওয়ার্ড, এবং সরাসরি আপনার ফোন লগ ইন দিতে পারবেন। কীভাবে এই কাজটি করবেন সেটি মোবাইল স্ক্রিনে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
10 বছর আগেরও ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করার জন্য এখানে ফোনে থেকে যে জিমেল অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, সেই জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলের যে প্রোফাইল লোগো, সেই প্রোফাইল লোগো এটা একটি ক্লিক করে দিয়ে এখানে ম্যানেজ your Google account দেখতে পাবেন। সেই ম্যানেজ your Google অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিয়ে এখান থেকে আমাদের সিকিউরিটি নামক একটি অপশন দেখতে পাবেন। সিকিউরিটি ক্লিক করে একবারে শেষে চলে আসবেন। একবারে শেষে আসলে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, সে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর যে এখান থেকে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো দেখবে। আমার এখানে শুধু ফেসবুক আছে, তাই ফেসবুকের পাসওয়ার্ড এখান থেকে দেখতে পারবো। ফেসবুকের উপরে একটি ক্লিক করে দিয়ে ফোনে লক চাবে, লকটি আপনি খুলে দিবেন। আমি ফিঙ্গার দিয়ে খুলে দিলাম। এ পর্যায়ে দেখুন এই যে আমাদের নাম্বার এবং একই সাথে পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাচ্ছে। চোখের মতো এখানে ক্লিক করে আমরা পাসওয়ার্ড দেখে নিতে পারি। এবার প্রত্যেকটি আইডির পাসওয়ার্ড আপনি দেখে নিয়ে সরাসরি লগ ইন দিতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে পেজটি ফলো দেন।